প্রতিটা মানুষের জীবনেই প্রচুর পরিমাণ ব্যস্ততা থাকে, আর সেই ব্যস্ততার মধ্যে থেকেই নিজেকে একটু একটু সময় দিতে হয়। কারণ একেবারেই যদি নিজেকে সময় না দেওয়া হয় তখন কিন্তু জীবনে সুখটাই থাকে না। আর জীবনের সবচেয়ে সুখের মূল কারণ হচ্ছে মানি। আর সেই মানিটা আর্নিং করার জন্য ব্যস্ত থাকতে হবে। একবারে বেকার থাকলেও তার জীবনে সুখ থাকে না। শত ব্যস্ততার মধ্যেও মাঝে মাঝে নিজেকে একটু একটু সময় দিতে হয়, মাঝে মাঝে নিজের ভালো লাগার কাজটা করতে হয়। তাহলে জীবনের আসল মানেটা খুঁজে পাওয়া যায়, না হলে কিন্তু জীবন টোটালি অর্থহীন। কারণ এই ছোট্ট জীবনে শুধু সারাক্ষণ বিজি, ব্যস্ত, এটা সেটা এভাবে করেও তার জীবন চলে না, তাই না? কারণ এই ছোট্ট জীবনে সারাটা জীবনই যদি এরকম করে কাটিয়ে দেয় তখন বৃদ্ধ বয়সে কিন্তু আসলে সেই সুখটা পাওয়া যাবে না। কারণ তখন কিন্তু বিছানায় পড়ে থাকতে হয়, তখন কিন্তু চাইলেই জীবনটা আর উপভোগ করা যায় না। তাই সময় থাকতে সব কিছুই করতে হবে, কাজও করতে হবে, ফাঁকে ফাঁকে নিজেকেও সময় দিতে হবে। আর আমি নিজের জীবনটাকে উপভোগ করতেই পছন্দ করি। আমার যখন যেটা ভালো লাগে তখন সেটাই করি। আমার মনে হয় জীবনটা খুবই ছোট, আর এই ছোট্ট জীবনে এত দুঃখ দুঃখ ভাব নিয়ে থাকার কোনো মানেই হয় না। আমার কাছে জীবনের মানেই হচ্ছে জীবনে অনেক বেশি পরিশ্রম করো, অনেক বেশি আর্নিং করো, খাওয়া দাওয়া ফুর্তি করো, যেটা ইচ্ছা সেটা করো। এত দুঃখ করার সময় নাই ভাই। প্রচুর দুঃখ করেছি জীবনে, প্রচুর কষ্ট পেয়েছি, প্রচুর স্ট্রাগল করেছি, সব করেছি। তবে এখন এসব করার মতো সময় নেই। প্রচুর পরিমাণ নিজেকে সময় দিব, প্রচুর পরিমাণ খুশি থাকবো, হ্যাপি থাকার চেষ্টা করি সারাক্ষণ। তো সকালবেলা ঘুম থেকে উঠেই কেন জানি মন চাইলো পাকন পিঠা বানানোর জন্য। আর আমার ছেলেও বেশ পছন্দ করে, আমার কাছেও বেশ মজা লাগে এই পিঠাটা খেতে। তো সকালবেলা উঠেই হচ্ছে আমি আতপ চাল ধুয়ে তারপরে ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে ঘরেই চালটাকে গুঁড়ো করে নিয়েছি। আর যেহেতু আমার ব্লেন্ডারেই চাল গুঁড়ো করা যায় তাই জন্য আর কোনো প্যারা নাই, যখন ইচ্ছা হয় তখনই পিঠা বানিয়ে খাই। অনেক সময় সময়ও থাকে না, কারণ ব্যস্ত থাকতে হয়, তো ফাঁকে ফাঁকে আর কি ইচ্ছা করলে বানাই কিছু একটা। তো আজকেও আমি পাকন পিঠা বানানোর জন্য চাল রেডি করছিলাম। আর দেখতে পাচ্ছেন আমার তো সব রেডি করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি শুধু পিঠাটা বানাবো। আর এই পিঠাটা বানাতে আমার কাছে বেশ ভালোই লাগে, কারণ অনেক ডিজাইন করা যায় নিজের মনের মতো, যেটা ইচ্ছা সেটা করা যায়। তো আমি এটা বেশ ভালোই করতে পারি, আমার যেটা মন চায় আমি সেটাই করি। আর এই কাজটা করতে আসলে অনেক বেশি যে পারদর্শী হওয়া লাগে এমন বিষয় না, নিজে যেটা মন চায় সেরকম ডিজাইন করলেই হয়। আর এসব ডিজাইনের উপরে আমার বেশ ভালোই আইডিয়া আছে, এসব ডিজাইনের উপরে ভালোই এক্সপার্ট বলা যায়, কারণ আমার এসব ডিজাইন করতে বেশ ভালোই লাগে। আর যেটা আমার মন থেকে ভালোবেসে করি সেটা অটোমেটিক ভালো হয়ে যায়, সুন্দর হয়ে যায়। এটাই হচ্ছে যে কোনো বিষয় আপনি চেষ্টা করবেন মন থেকে, দেখবেন অটোমেটিক সেটা ভালো হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। আর যদি আপনি সেটা ছেড়ে ছেড়ে করেন যে করবো তো করবো না, যেমন মন চায় তেমন হোক, তাহলে কিন্তু আপনার কোনো জিনিসই পারফেক্ট হবে না, সুন্দর হবে না। তো এটাই হচ্ছে কথা। আর আমি কোনো কাজ করতে নিলে সেটা মনের মাধুরী মিশিয়ে করি, আর আল্লাহর রহমতে সেটা এমনিই ভালো হয়ে যায়। সেজন্য আল্লাহর দরবারে অনেক অনেক শুকরিয়া যে আল্লাহ এই গুণটা আমার মধ্যে দিয়েছে। আরেকটা কথা খুব বলতে ইচ্ছা করে, সেটা হলো যে আমি অনেক দেখেছি যেসব মেয়েরা সব বিষয়ে অনেক পারদর্শী, সব বিষয়ে অনেক বেশি গুণী, সেসব মেয়েদের কপালে না আসলে সাংসারিক সুখটা না থাকে না। এই জিনিসটা আমি খুবই ভালোভাবে লক্ষ্য করেছি। আর যে মেয়েদের দেখেছি যে আসলে তেমনভাবে গুছিয়ে কথাই বলতে পারে না, গুছিয়ে রান্নাও করতে পারে না বা গুছিয়ে সংসারটুকু করতে পারে না, সেসব মেয়েদের জীবনে সুখের কোনো অভাব নেই। তো আসলে বলা যায় না, ভাগ্য হচ্ছে সবচেয়ে বড় কথা। ভাগ্য যদি সঙ্গে না থাকে তাহলে জীবনে যতই গুণ থাকুক না কেন কোনো কাজে আসে না। আর এই কথাটা চরম সত্য কথা, কারণ আমি অনেক দেখেছি জীবনে অনেক গুণবতী নারী দেখেছি যে ভাগ্যবতী নারীর কাছে হেরে যায় সব সময়। আসলে রূপ, গুণ, সৌন্দর্য, টাকা পয়সা, আভিজাত্য যাই থাকুক না কেন, ভাগ্য যদি সহায় না থাকে তাহলে কোনো কিছুরই কোনো ভ্যালু নাই। আর ভাগ্য যদি ভালো হয় তাহলে কিন্তু কোনো কিছুরই দরকার হয় না, রূপেরও দরকার হয় না, গুণেরও দরকার হয় না। তো এটাই হচ্ছে সত্য কথা। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। কথা বলতে বলতে আমার এদিকে পিঠা বানানো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এই পিঠাগুলো যেহেতু আমি দুধের মধ্যে ভিজাবো, তাই জন্য পিঠাগুলো ভাজার আগেই আমি দুধটা রেডি করে নিচ্ছি। আর এখানে আমি গুঁড়া দুধ ব্যবহার করেছি, কারণ আমার যেহেতু গরুর দুধ ছিল না, এজন্য আমি গুঁড়া দুধটাই ব্যবহার করেছি। তো পরিমাণ মতো পানি দিয়ে, আর পানির পরিমাণটা একটু বেশি হবে। এরপর এর মধ্যে কিছু দারচিনি, এলাচ, তারপরে পরিমাণ মতো চিনি দিয়ে মিক্স করে নিচ্ছি। আর চিনির পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে, যে দুধটার মধ্যে জাল করছি সে দুধটা যেন একটু ওভার মিষ্টি হয়, এরকম পরিমাণ চিনি ব্যবহার করতে হবে, যাতে করে পিঠাটা ভেজানোর পরে দুধটাও একটু মিষ্টি থাকে এবং পিঠার মধ্যে যে দুধটা সোপ করে নেবে এরপরে কিন্তু মিষ্টিটা কমে যায়। তো সেই ব্যালেন্স করে মিষ্টিটা দিতে হবে। তো এক চুলায় দুধটা বসিয়ে অন্য চুলা আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি। আর দেখেন আমার পিঠাগুলো কতটা সুন্দর লাগছে দেখতে, তাই না? পিঠাগুলো ভাজতে বেশ ভালোই লাগছে। তো সব পিঠাগুলো আমি ভেজে নিচ্ছি, একটু ব্রাউন কালার করে ভেজে নিব, একদম লাল লাল করব না, কারণ একদম লাল লাল করলে কিন্তু পিঠাটা ভিতরে একটু শক্ত শক্ত থেকে যায়। আর একদম কমও ভাজা যাবে না, তাহলে কিন্তু পিঠাটা ভেজালে একদম গলে যাবে। হালকা বাদামি কালার করে ভাজতে হবে। তো এদিকে আমার পিঠা ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন ভাজার পরে পিঠাগুলো কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগছে। আর এভাবে করেও খাওয়া যায়, এটা মিষ্টি না, তবে আমি যে ডিম ব্যবহার করেছি, বিস্কিট ব্যবহার করেছি, ওটার একটা ফ্লেভার আছে, তাই জন্য এটা এমনিতেও খেতে বেশ ভালোই লাগে। তো সব পিঠাগুলো ভাজার পরে আমি এখানে দুধের মধ্যে ভিজিয়ে নিচ্ছি, আর গরম গরম দুধের মধ্যেই ভিজিয়ে নিচ্ছি। তবে কুসুম গরম দুধের মধ্যে ভেজালে বেশি ভালো হয়। আমার এটা একটু বেশি গরম ছিল, এজন্য পিঠাগুলো আর নরম হয়ে গিয়েছিল। তো যাই হোক, এই পিঠাগুলো ভেজানোর পরে মনে হয় যে 3 থেকে 4 মিনিট পরে আমার ছেলে আসছে। তো বলতেছে, আম্মু আমি সেই দরজা থেকে পিঠার ঘ্রাণগুলো পেয়েছি, তাড়াতাড়ি করে আমাকে পিঠা দাও। তো ছেলেকে দিলাম, আর ছেলে এখানে খুব মজা করেই খাচ্ছিল, বলছে যে অনেক মজা হয়েছে। তো আমি পিঠাগুলো একটু কেটে দেখছিলাম যে পিঠাগুলো আসলে প্রপারলি ভিজেছে কিনা। তো দেখলাম যে পিঠাগুলো অনেকটা নরম হয়ে গিয়েছে, এরপরেও আসলে অনেকটা নরম হয়ে গিয়েছিল। খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে।
আপনারাও চাইলে বাসায় এভাবে বানিয়ে খেতে পারেন, অনেক বেশি মজার খেতে পিঠাগুলো। বাসায় বানিয়ে খেয়ে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছে। আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।